নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো আমাদের দুপুরের খাবারে কী কী আছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে দুপুরের খাবারে আছে আমাদের, এটা হচ্ছে কুন্দু ভাজা, এটা হচ্ছে মুগ ডাল, পেঁয়াজ টমেটো দিয়ে মুগ ডাল বানিয়েছি। এটা হচ্ছে আলু বেগুনের পোলাচে, মানে ধনে পাতা রসুন বেগুনের মধ্যে ভরে বানিয়েছি। আর এটা হচ্ছে পাপিতার সবজি, ভুজিয়া সবজি টমেটো দিয়ে বানিয়েছি। আর এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে চানার ঘুগনি। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।